শুরু করার আগে একবার ভাবো, মানুষ যখন সত্যকে ভুলে যায় আর মিথ্যাকে ঈশ্বর বানিয়ে ফেলে, তখন আল্লাহ কেমন করে সত্যকে প্রকাশ করেন। আজ তুমি শুনবে এমন এক আগুনের পরীক্ষা, যেখানে আগুনও ঠান্ডা হয়ে গিয়েছিল সত্যের সামনে। বানি ইসরায়েলের মাঝে একসময় বাল নামে এক মিথ্যা দেবতার পূজা ছড়িয়ে পড়ে। পাহাড়, বনে, ঘরে সবখানে লোকেরা বালের মূর্তির সামনে মাথা নত করত। তখন আল্লাহ পাঠালেন ইলিয়াস আলাইহিসসালাম, এক কঠিন সময়ের নবী। ইলিয়াস আলাইহিসসালাম তাদের বললেন, তোমরা কি এমন কিছুকে উপাসনা করো যা শুনতে পায় না, দেখতে পায় না, আর উপকার অপকার কিছুই করতে পারে না? একমাত্র আল্লাহই সত্য। কিন্তু বাল উপাসকরা তার কথা মানল না, বরং বলল, আমাদের দেবতা আগুনে উত্তর দেবে, যদি তোমার রব সত্য হন তাকেও আগুনে প্রমাণ করতে দাও। ইলিয়াস আলাইহিসসালাম বললেন, আচ্ছা, আজই সত্য মিথ্যার বিচার হবে। বড় এক ময়দানে জড়ো হলো সবাই। দুইটি কুরবানি প্রস্তুত হলো, একটি বাল উপাসকদের পক্ষ থেকে, আরেকটি ইলিয়াস আলাইহিসসালামের পক্ষ থেকে। শর্ত ছিল, আগুন কেউ দেবে না, আকাশ থেকে যার প্রভু আগুন পাঠাবে সত্য তার। বাল উপাসকরা দিনের পর দিন চিৎকার করল, কান্না করল, দৌড়াদৌড়ি করল, কিন্তু তাদের মিথ্যা দেবতা থেকে কোনো আগুন নামল না। ময়দান নিস্তব্ধ। তারপর ইলিয়াস আলাইহিসসালাম আল্লাহর সামনে হাত তুললেন, একটি মাত্র দোয়া, হে আমার রব, আজ সত্যকে প্রমাণ করুন, যাতে এরা বোঝা যায় আপনিই একমাত্র উপাস্য। মুহূর্তের মধ্যে আকাশ চিরে আগুন নেমে এলো। কেবল কুরবানি নয়, কাঠ, পাথর, এমনকি চারপাশের ঢালা পানি পর্যন্ত শুকিয়ে গেল। ময়দান কেঁপে উঠল আর সবাই বুঝে গেল, সত্য আগুনে পড়ে না, বরং আগুনকে নিভিয়ে দেয়। শেষ করার আগে একটা অনুরোধ, তুমি যদি সত্য জানতে চাও, কেয়ামত, জান্নাত, জাহান্নাম আর ইসলামের গভীর বাস্তবতা জানতে চাও, তবে ফিরে আসবে, কারণ পরের ভিডিওতে এমন কিছু বলবো যা হয়তো তোমার জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ।